নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে ব্যক্তির হাতের বিশ্লেষণ করব, একজন পুরুষ মানুষের হাত, বয়স আনুমানিক 23 বছর। উনি জানতে চেয়েছেন যে চাকরি নাকি ব্যবসা, কোন পেশাতে উনি জীবনে সাফল্য অর্জন করবে এবং যদি ব্যবসা করেন তাহলে কী ধরনের ব্যবসা ওনার জন্য সুইটেবল হবে এবং জীবনে কত বছর বয়সে উনি সাফল্যের মুখ দেখতে পারবে, দাম্পত্য জীবন ওনার কেমন যাবে এবং শরীর স্বাস্থ্য কেমন যাবে, এটি হলো ওনার প্রশ্ন। তো আমি এই হাতের বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা সঠিক পদ্ধতি জানতে পারবেন যে কিভাবে একটি হাতের বিশ্লেষণ করা হয়। দেখুন, প্রথমে হাতের বিশ্লেষণ করতে গেলে সবার আগে আমাদের জানতে হবে হাতের কালার কীরকম এবং হাতের আকার কীরকম। দেখুন, এই প্রকৃতির যে জাতক, এই প্রকৃতির জাতকের হাতের দেখুন কালারটি একটু লালচে বর্ণের এবং যাদের হাতের রং এরকম লালচে বর্ণের হয় তারা কিন্তু আমরা ভালো বলে থাকি, এই ধরনের হাত আমরা ভালো বলে থাকি। এবার হাতের আকার দেখুন, এই যে হাতটি যদি আমি এইভাবে দাগ দেই, দেখুন এই হাতটিকে আমি কিন্তু একদম বর্গাকার হাত কিন্তু বলতে পারবো না, এটি একটি আয়তকার হাত। দেখুন এই দিকটা মাছের পেটের মতো বেরিয়ে গেছে এবং এই জায়গাটা কিন্তু চেপে গেছে। যদি এই জায়গাটি একটু চওড়া থাকতো তাহলে আমরা এইভাবে কিন্তু এটিকে বর্গাকার প্রকৃতির হাত বলতে পারতাম, কিন্তু এটি কিন্তু বর্গাকার প্রকৃতির হাত নয়, এটা আয়তকার প্রকৃতির হাত। প্রথমেই বলে দিই যে কোনো হাতের যদি পেটের দিকটা যদি এইভাবে বেরিয়ে থাকে সেই হাতগুলোকে কিন্তু খুব সুন্দর কিন্তু হাত আমরা বলে থাকি। এইভাবে কিন্তু হাত যদি বেরিয়ে যায় পেটের দিকটা, সেই হাতকে কিন্তু আমরা বলে থাকি এটা একটু খুব ভালো হাত। এবং তার সঙ্গে দেখতে হবে যে আয়তকার প্রকৃতির হাত। দেখুন, যদি হাত যদি এইভাবে যদি বর্গাকার প্রকৃতির হাত হয়, এই বর্গাকার প্রকৃতির হাতের লোকেরা সাধারণত খুব কর্মঠ হয়, এরা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হতে চায় এবং এরা চায় যে আমার নিজের আন্ডারে কিছু লোক কাজ করুক। কিন্তু যখনই হাত এরকম আয়তকার প্রকৃতির হাত হয়ে যাবে তখন কিন্তু সেই প্রকৃতির হাতের লোকেরা কিন্তু একটু মানে এদের নিচে অনেকে কাজ করবে এই প্রকৃতির ধ্যান ধারণা কিন্তু এদের থাকে না। এদের একটা চাকরি করার মতো মানসিকতাই কিন্তু এদের নিজেদের কিন্তু এদের কিন্তু থাকে। হ্যাঁ, এবং এই প্রকৃতির জাতকদের জন্য কিন্তু ব্যবসার থেকে চাকরিটাই কিন্তু একটু বেশি সুইটেবল হয়ে থাকে। যদিও সব ক্ষেত্রে, এটা প্রাথমিক ক্ষেত্রে আমি বলছি, সব ক্ষেত্রে কিন্তু নয়, এটি সব ক্ষেত্রে কিন্তু ধরবেন না। দেখুন, এই যে প্রকৃতির হাত, এদের মধ্যে যে তীব্র পরিশ্রম, এরা কিন্তু সেটা কিন্তু করতে পারে না। পরিশ্রম কিন্তু এরা যে প্রচুর পরিশ্রম করে জীবনে সফলতা অর্জন করবো, সেই জিনিসটা কিন্তু এদের মধ্যে কিন্তু একটু কম থাকে। মানে দেখবেন মুটে মজুর, কুলি, যারা দিন মজুর, তাদের হাত দেখবেন বর্গাকার প্রকৃতির থাকে, এরকম আয়তাকার প্রকৃতির হাত কিন্তু থাকে না। সাধারণত যারা চাকরিজীবী তাদের হাত কিন্তু এই প্রকৃতির থাকে। যাই হোক, এবার চলে আসি হাতের আঙুলের বিশ্লেষণে। দেখুন, হাতের এই যে আঙুল, হাতের এই যে আঙুল, এই আঙুলটি হলো শনির আঙুল। শনির আঙুলটি কি সুন্দর এককভাবে দাঁড়িয়ে আছে। শনির আঙুলটি কিভাবে এককভাবে দাঁড়িয়ে আছে দেখুন, যাদের শনির আঙুল এইভাবে এককভাবে দাঁড়িয়ে থাকে এরা কিন্তু যথেষ্ট ন্যায়পরায়ণ হয়, অন্যকে ঠকাবো এই প্রকৃতির মানসিকতা কিন্তু এদের মধ্যে থাকে না। এবং এই যে বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে একটু বেঁকে আছে, যাদের বৃহস্পতির আঙুল এই শনির আঙুলের দিকে এরমভাবে সামান্য বেঁকে থাকে, এদের মধ্যে কিন্তু মান সম্মান অর্জন করার তীব্র আকাঙ্ক্ষা কিন্তু থাকে, যে লোকে জানুক, যে আমার নাম লোকে জানুক। এরা কোনো এমন হতে পারে যে রাজনৈতিকদের দাঁড়ানোর ইচ্ছা, যে যাতে লোকে আমার নাম জানতে পারে, এইসব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে কিন্তু এই জায়গাটা থাকে। দেখুন, রবির আঙুলটাও এককভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এরা জীবনে চায় যে মানুষে আমাকে সম্মান দিক, এই জিনিসটা কিন্তু এই তীব্র আকাঙ্ক্ষা কিন্তু এদের মধ্যে থাকে। এবং বুধের আঙুলটি একটু এদিকে ঝুঁকে আছে, এরা কিন্তু কথা বলতে কিন্তু একটু ভালোবাসে, লোকের সঙ্গে মিশতে ভালোবাসে। যদিও বুধের আঙুলটি ছবিতে পুরো বোঝা যাচ্ছে না, কারণ ছবির ক্ষেত্রে আমি দেখি যদি বুধের আঙুলটি এই তৃতীয় পর্যায়ে যদি অতিক্রম করে যায়, ছবিতে কিন্তু সব ক্ষেত্রে আঙুল বড় হলেও ছবিতে বোঝা যায় না। যদি বুধের আঙুল যদি এই তৃতীয় পর্যায়ে অতিক্রম করে যায়, তাহলে কিন্তু এর মধ্যে মানি ম্যানেজমেন্ট পাওয়ার, যে কোনো ফাইলপত্র গুছিয়ে রাখার ক্ষমতা এগুলো থাকবে। আর যদি একটু কম থাকে, আঙুল যদি ছোট থাকে, তাহলে কিন্তু একটু অগোছালো ভাব কিন্তু এদের মধ্যে থাকবে। এবার আমি ছবিতে পুরো ঠিক বুঝতে পারছি না আঙুলটি বড় আছে না ছোট আছে, যাই হোক এটি আমি দুটোই বলে দিলাম।
এবার চলে আসছি এই বৃদ্ধাঙ্গুলিতে। দেখুন, বৃদ্ধাঙ্গুলিটি এই তৃতীয় পর্বর এই জায়গা পর্যন্ত কিন্তু আসেনি, অনেকটা ছোট, এবং বৃদ্ধাঙ্গুলির এই পর্বটাও ছোট। দেখুন, এবং এই জায়গাটা কিন্তু অনেকটা মোটা। দেখুন, যাদের এই জায়গাটি এরকম মোটা থাকে, এরা কিন্তু এদের মধ্যে কিন্তু লজিক খুব ভালো থাকে। এরা গুছিয়ে কথা বলতে পারা, মানুষকে কোনো কিছু বোঝানো, এই জিনিসগুলো ভালো থাকে। কিন্তু যদি এই জায়গাটি যদি ছোট থাকে তাহলে কিন্তু এদের মধ্যে কিন্তু খুব এরা একটু কৃপণ প্রকৃতির হয়ে থাকে, ঠিক আছে। এদের মধ্যে কিন্তু অর্থ খরচ করার প্রবণতা খুব কম থাকে, ঠিক আছে, একটু কৃপণ প্রকৃতির হয়ে থাকে, মিতব্যয়ী, কৃপণ যদি না হয় মিতব্যয়ী, যাই হোক, এরা কিন্তু একটু কৃপণ প্রকৃতির কিন্তু হয়ে থাকে। এই জায়গাটা কিন্তু আছে। এইবার আমি চলে আসি হাতের, এবার আমি চলে আসি হাতের এই আয়ুরেখা। দেখুন, এই যে আয়ুরেখাটি, হাতের যে আয়ুরেখাটি দেখুন এখান থেকে স্বতঃস্ফূর্তভাবে এই জায়গায় বেরিয়েছে, এবং তার আগে দেখুন এই যে আমাদের মস্তিষ্ক রেখা, এই মস্তিষ্ক রেখা এবং এই আয়ুরেখা দেখুন তার আগে দেখুন কতটা একভাবে ছিল, এবং এই এখানে প্রচুর জাল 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 চিহ্ন আছে। দেখুন, এই জাতক কিন্তু জীবনের অনেকটা বেশি বছর, প্রায় বছর 15, প্রায় 15 বছর বয়স পর্যন্ত কিন্তু জীবনে কিন্তু খুব কষ্ট করে সংঘর্ষ করে কিন্তু অতিবাহিত করেছে জীবনের এই যে সময়টুকুনি। এবং এই যে জীবনের এই যে 15 বছর, এ কিন্তু খুব পরিবারের কথা শুনে চলেছে। মা বাবা যে কথা বলবে সেই কথাগুলোর শোনা, এই জিনিসটা কিন্তু এর মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। এবং তারপর থেকে কিন্তু রেখাটি দুভাগে ভাগ হয়েছে। যাই হোক, এই জায়গাতে তার একটি সিম্বল আছে, যদিও সিম্বলটি স্পষ্ট নয়। ছোটোবেলায় কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটে থাকতে পারে, ঠিক আছে। একটু অস্পষ্ট কিছুটা যোগ দেখা যাচ্ছে। ছোটোবেলায় একটু কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার মতো দুর্ঘটনা অথবা জলে ডোবার মতো ঘটনা কিন্তু ঘটতে পারে, ঠিক আছে। সেই যোগটি একটু অস্পষ্ট, যদিও স্পষ্ট নয়, ঘটতে পারে, ঠিক আছে। 100% বলছি না, ঘটে থাকতে পারে, একটু সম্ভাবনা কিছুটা দেখা যাচ্ছে। দেখুন, তারপর এখান থেকে আয়ুরেখা এইভাবে বেঁকে গেছে। আয়ুরেখা বেশি ডিপ হওয়া ভালো না এবং বেশি হালকা হওয়াও ভালো না। দেখুন, আয়ুরেখা এখানে এসে এইভাবে এসছে। যাই হোক, আয়ুরেখা অনেকেই বলে থাকে যে আয়ুরেখা ছোট মানে তার আয়ু কম হবে, তা না, এর কিন্তু যথেষ্ট কিন্তু আয়ু আছে, যেটুকুনি মানুষের থাকা দরকার। বেশি আয়ু ভালো নয় এখন, 80 বছর 90 বছর বাঁচলে এখন বিছানায় পড়ে ভুগতে হবে। যেটুকুনি আয়ু মানুষের সাধারণত থাকা দরকার সেটুকুনি আয়ু আছে, কোনো টেনশন কিছু নেই, ঠিক আছে। কিন্তু এই আয়ু রেখাতে দেখুন প্রচুর একাধিক এই যে মঙ্গল, ঠিক আছে, নিম্নমঙ্গল বা এটাকে আমরা রাহুর ক্ষেত্র বলি, এই রাহুর ক্ষেত্র দেখে দেখুন প্রচুর রেখা, প্রচুর রেখা, একাধিক রেখা, যেগুলো পুরো ছেদ করেছে, হ্যাঁ, এগুলো কিন্তু এইভাবে কিন্তু প্রচুর রেখা কিন্তু এই জায়গায় কিন্তু গেছে। এই যে জীবনের প্রথম থেকেই এই দেখুন বাধা, বাধা, জীবনে বাধা, প্রচুর বাধা, ছোটোখাটো দুর্ঘটনা, অর্থক্ষতি, পেটের সমস্যা, ঠিক আছে, এইসব জিনিসগুলো কিন্তু এর জীবনে কিন্তু পরপর পরপর কিন্তু হয়ে আছে। এবং একে কিন্তু অবশ্যই মঙ্গলের প্রতিকার করানো দরকার। আমার বক্তব্য অনুযায়ী ওনাকে অবশ্যই লাল প্রবাল ধারণ করা উচিত। বজরংবলীর মন্দিরে প্রতি মঙ্গলবার করে যাওয়া উচিত, বজরংবলীকে লাড্ডু অর্পণ করা উচিত, হনুমান চল্লিশা পাঠ করা উচিত, ঠিক আছে। না হলে কিন্তু জীবনে কিন্তু মঙ্গলের সমস্যা কিন্তু ওনার থেকেই যাবে। ওনার বয়স এখন 23 বছর, এটাকে যদি আমি 15 বছর ধরি, 20, 25, 30, ওনার প্রায় 30 বছর বয়স পর্যন্ত কিন্তু জীবনে প্রচুর মানে সমস্যা, এইসব জিনিসগুলো কিন্তু প্রচুর আছে, ঠিক আছে। 20 বছর বয়স নাগাদ ওনার কোনো অ্যাক্সিডেন্ট অথবা অর্থক্ষতি এই প্রকৃতি কিন্তু এই জিনিসটা কিন্তু হয়ে থাকতে পারে। এবং অ্যাক্সিডেন্ট হলে মাথায় আঘাত লাগার যোগ, মাথায় অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে মাথায় আঘাত লাগার যোগ, এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকতে পারে, ঠিক আছে। এই একটা 20 বছর, প্রায় 23 বছর বয়স নাগাদ কিন্তু একটা অর্থক্ষতি অথবা একটা দুর্ঘটনা, শারীরিক সমস্যা, ঠিক আছে, রোগ। এই একটু দেখুন এই জায়গাটায় কিন্তু এই খুব বড় করে দুটো দেখাচ্ছে, এই দেখুন এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। যদি 15 বছর এটাকে ধরি, এটা 20 বছর নাগাদ একটা ঘটে গেছে ওনার, ঠিক আছে। 23 বছর, 26 এবং 27 বছর নাগাদ কিন্তু ওনাকে একটু সতর্ক কিন্তু থাকা উচিত। এই জায়গাগুলোতে কিন্তু ওনার এই জায়গাটায় কিন্তু প্রচুর অর্থক্ষতি, এগুলো বলা যায় না কোনটা অর্থক্ষতি কোনটি দুর্ঘটনা। অর্থক্ষতি অথবা দুর্ঘটনা, বিভিন্ন কাজে বাধা, সাধারণত অর্থক্ষতি এবং দুর্ঘটনা এইগুলোই সাধারণত হয়ে থাকে। এই ক্ষেত্রগুলো অনেকে বিয়ের যোগের ক্ষেত্রেও কিন্তু অনেকের এই জায়গাটায় কিন্তু এরকম থাকে, মানে যেটা হয়ে থাকে অনেকে অনেক জ্যোতিষ বলে দেয় যে সেই সময় তোমার দুর্ঘটনা ঘটবে, পুরোটাই ভুল। আর্থিক ক্ষতি, কেউ বড় বাড়ি করেছে সেই সময় কিন্তু তাদের এইরকম টাইপের কিন্তু সিম্বল কিন্তু থাকে অর্থ ক্ষতি, কিন্তু তার সঙ্গে দেখতে হবে সেই সময় তার বাড়ির যোগ আছে নাকি, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু প্রচুর বিশ্লেষণের দরকার। যাই হোক, ওনার 30 বছর বয়স পর্যন্ত কিন্তু খুব কিন্তু আর্থিক ক্ষতি, দুর্ঘটনা, হ্যাঁ, পেটের সমস্যা, এইসব জায়গার মধ্যে দিয়ে কিন্তু উনি যাবে। যাই হোক, এবার আসি এই যে আমাদের রেখাটি, মস্তিষ্ক রেখা, ঠিক আছে, ওনার এই মস্তিষ্ক রেখা, এখানে এই মস্তিষ্ক রেখাটি এইখান থেকে বেরিয়ে এইভাবে চলে গেছে, নিচের দিকে আসেনি, এইভাবে কিন্তু নিচের দিকে বেরিয়ে যায়নি। যেসব জাতকের এই রেখাটি, মস্তিষ্ক রেখাটি এইভাবে সোজাসুজি এইভাবে চলে আসে, মঙ্গলের দিকে চলে আসে, দেখুন এরা কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেয়। এদের মধ্যে আবেগ বলে কোনো জিনিস কিন্তু এদের মধ্যে থাকে না, ঠিক আছে। আবেগের কিন্তু কোনো স্থান কিন্তু এদের মধ্যে থাকে না। এরা কিন্তু খুব বাস্তববাদী প্রকৃতির হয়ে যায়, ঠিক আছে, বাস্তববাদী প্রকৃতির হয়ে যায়। এবং যাদের রেখা এইভাবে এইখানে চলে যায়, এরা কিন্তু খুব মাথা গরম প্রকৃতিরও হয়ে যায়, কারণ যেহেতু পুরো মঙ্গলকে পুরো জুড়ে দিয়েছে, মঙ্গলের সঙ্গে পুরো একদম চলে গেছে, মাথা গরম কিন্তু এদের মধ্যে খুব খুব তাড়াতাড়ি কিন্তু মাথা গরম কিন্তু এদের মধ্যে হয়ে যায়। মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা কিন্তু এদের ঠান্ডা রাখতে হবে, এই জায়গাটা আমি একটু বলছি। এবং এই যে দেখুন হৃদয় রেখা, ঠিক আছে, হৃদয়, ঠিক আছে, হৃদয় রেখার একটা জিনিস দেখতে পাচ্ছি, হৃদয় রেখা দেখুন এই প্রকৃতির এইভাবে চলে গেছে, এই শনির পর্বতের মাঝখান পর্যন্ত। যাদের এই হৃদয় রেখা, যাদের এই হৃদয় রেখা, এক মিনিট, যাদের এই হৃদয় রেখা এই শনির পর্বতের এই পর্যন্ত চলে যায়, দেখুন প্রায় মাঝামাঝি চলে গেছে, এরা কিন্তু জীবনে অর্থ এবং ফ্যামিলি দুটোকে কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। এরা জীবনে অর্থ এবং ফ্যামিলি দুটোকেই কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। এদের কাছে জীবনে কিন্তু অর্থও যেমন প্রাধান্য পায়, পরিবারকেও এরা সেরকম প্রাধান্য দেয়। কিন্তু একটা জিনিস দেখি, হৃদয় রেখাটা যদি বিশ্লেষণ করি, হৃদয় রেখার এই যে জায়গায়, হৃদয় রেখার এই যে জায়গাতে একটু ডবল লাইনিং টাইপের আছে এবং একটি রেখা দেখুন এইভাবে এইভাবে এসেছে, ঠিক আছে। যদি এই বয়সটাকে আমি বিশ্লেষণ করি প্রায় 25 বছর, ঠিক আছে, 25 বছর দুই 27 বছর, 27 বছর বয়স নাগাদ, ঠিক আছে, উনি মনের দিক থেকে কোনো বড়সড় আঘাত, সেটা প্রেম ঘটিত আঘাত হতে পারে, পরিবারে কেউ মারা যেতে পারে, ঠিক আছে, এইটা কিন্তু তার জীবনে কিন্তু হওয়ার কিন্তু একটা বিশাল মাত্রায় কিন্তু চান্স আছে, ঠিক আছে, হৃদয়, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখুন হৃদয় রেখা আর হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা দুটো একসঙ্গে মিশে গেছে, এই জায়গায় কিন্তু সে কিন্তু পাজলড হয়ে যেতে পারে, ঠিক আছে। এই বয়সটা যদি অনেকে 20ও ধরে থাকে, এটাকে আমি 25ই ধরছি, ঠিক আছে, 25, 50, 75, ঠিক আছে, আমি 25 বছরে ধরছি, 25 বছর প্রায় 28 বছর বয়স নাগাদ, ঠিক আছে, 25 থেকে 28, হ্যাঁ 26 থেকে যে জায়গাটা, ঠিক আছে, আমি 28 বছর বয়সে বলছি, এই সময় কিন্তু এই কিন্তু একটা জায়গা কিন্তু তার মধ্যে কিন্তু অবশ্যই সে জীবনে কিন্তু একটা বড়সড় কিন্তু আঘাত কিন্তু পেয়েছে। যাই হোক, তার সঙ্গে দেখুন যে কোনো এই জায়গাটা, ঠিক আছে। এবার চলে আসি ভাগ্যরেখাতে। দেখুন ভাগ্যরেখাটি সুন্দর করে এই জায়গা থেকে পুরো একদম সুন্দর করে দেখুন এইভাবে ঢুকে গেছে। দেখুন আমি একটা কথা বলে থাকি, যেসব জাতকের ভাগ্যরেখা এই যে আমাদের আপনার হার্টলাইন, এই হার্টলাইন অতিক্রম করে চলে যায়, তারা কিন্তু খুব কিন্তু ভাগ্যবান হয়। এরা কিন্তু সাধারণত সরকারি চাকরি কিন্তু পেয়েই থাকে। উনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নেয়, আমি ওনাকে বলবো অবশ্যই আপনি সরকারি চাকরির প্রস্তুতি নেন। কোন জ্যোতিষ কি আপনাকে কি বলেছে আমি জানি না, আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে, আপনি কিন্তু সরকারি চাকরির জন্যই কিন্তু জন্মগ্রহণ করেছেন। অবশ্যই যদি সরকারি চাকরি পান সেই সময় আমাকে একটু ফোন করে জানাবেন যে দাদা আমি সরকারি চাকরি পেয়েছি, ঠিক আছে। আমার জ্যোতিষ অভিজ্ঞতায় আমি বলছি যে সরকারি চাকরি কিন্তু আপনার জন্য কিন্তু অবশ্যই আছে। এবং তার সঙ্গে শনিতে দেখুন একটি সুন্দর করে একটি লাইন আছে, ঠিক আছে। এবং এই যে ভি সাইন হয়েছে, যাদের এই শনিতে এরকম ভি সাইন হয়ে যায়, এরা কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু একটু ধার্মিক প্রকৃতির হয় এবং তার সঙ্গে সঙ্গে এদের তন্ত্রমন্ত্র, তারপরে হচ্ছে বিভিন্ন রকম তান্ত্রিক ক্রিয়া বলা যায়, ঠিক আছে, এইসব জিনিসের প্রতি কিন্তু এদের কিন্তু একটু আগ্রহ থাকে। তার সঙ্গে সঙ্গে এই লাইনটি পুরো একদম এইভাবে এসে বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে গেছে। আপনি কিন্তু অবশ্যই সরকারি চাকরির জন্য কিন্তু চেষ্টা করুন, ঠিক আছে। আপনার কিন্তু সরকারি চাকরি হওয়ার কিন্তু অবশ্যই একটি যোগ আছে। তার সঙ্গে দেখুন এই যে জায়গাটি, এইখানে দেখুন একটি এরকম করে একটি মানি ট্রায়াঙ্গেল হয়েছে, ঠিক আছে। এর কিন্তু হাতে কিন্তু সঞ্চিত অর্থের পরিমাণও কিন্তু থাকবে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। উনি যেটি জানতে চেয়েছে চাকরি না ব্যবসা, আমি সেটি বলে দিলাম। দেখুন আপনার জীবনে ব্যবসা কিন্তু খুব বেশি ভালো, কিন্তু ব্যবসার লাইনটা আমি দেখছি না। যদিও বুধের ক্ষেত্রে দেখুন, বুধের ক্ষেত্রে আপনার যে সোজাসুজি এবং বুধের ক্ষেত্রটেও যে আহামরি খারাপ তা না, ঠিক আছে, সেই জায়গা ঠিক আছে। হ্যাঁ, তো বুধের ক্ষেত্রের জন্য ব্যবসা যদি আপনি করেনও, ঠিক আছে, আপনি কিন্তু হয়তো এক ব্যবসায় টিকতে পারবেন না, বারবার ব্যবসা চেঞ্জ করার প্রবণতা আপনার মধ্যে থাকতে পারে। আর ব্যবসায় কিন্তু লস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। ব্যবসা যে খুব ভালো চলবে না তা না, কিন্তু খুব ভালো কিন্তু ব্যবসা থেকে কিন্তু চাকরি আপনার ভালো হবে। এবং ব্যবসা যদি করেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় বারবার হয়তো ট্রেড চেঞ্জ করার প্রবণতা, একটা ব্যবসা করার পর একটা ব্যবসা, ঠিক আছে, ব্যবসায় লস খাওয়ার একটু কিছুটা কিন্তু জায়গা কিন্তু আছে। এইবার উনি জানতে চায় দাম্পত্য জীবন। দেখুন দাম্পত্য জীবনের জায়গাটা আমি একটু বলে দিই। দেখুন এই যে জায়গাটি ওনার আছে, এখান থেকে এই একটি রেখা এইভাবে এসে মঙ্গলের দিকে গেছে, ঠিক আছে। দাম্পত্য জীবনে কিন্তু এইগুলোকে একটু সামান্য কলহ বোঝায়, ঠিক আছে। ওনার যে এইখান থেকে এই সামনে থেকে যদি এসে এইভাবে থাকতো তাহলে ওনাকে একটু মাঙ্গলিক আমি বলতাম, ওনার মাঙ্গলিকের সেই জায়গা হয়তো নেই, ঠিক আছে, কিন্তু আংশিক কিছুটা থাকতে পারে, ঠিক আছে। স্ত্রীর সঙ্গে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে, ঠিক আছে, এটা সবারই থাকে, এখন স্ত্রীর সঙ্গে তো মানিয়ে গুছিয়ে চলতে হয়। তার সঙ্গে আমি ওনার হাতের আরেকটি জায়গা দেখে নিচ্ছি। ওনার বাঁ হাতের এটি দিয়েছে, এটি যদি আমার ডান হাতের দরকার ছিল, ঠিক আছে, এটি ওনার উনি বাঁ হাতের দিয়েছে, আর ডান হাতের দিয়েছে, বাঁ হাতের দিয়েছে। এই জায়গাটি আমার ডান হাতের দরকার ছিল, ঠিক আছে। এই রেখাটি আমি ডান হাতের না দেখে কোনো রকম কিছু বিচার বিশ্লেষণ করতে পারবো না। যদি ওনার বাঁ হাতের এই রেখা দেখে আমি বিশ্লেষণ করি তাহলে কিন্তু পুরো প্রেডিকশানে কিন্তু ভুল হয়ে যাবে। এটি আমার ডান হাতের ছবি দরকার ছিল, তো ওনাকে আমি পরে বলবো যে ডান হাতের ছবি দেওয়ার জন্য, ডান হাতের এটি না উনি দিয়েছেন অবশ্যই, হ্যাঁ ডান হাতের ছবি আমি পেয়েছি।
দেখুন, কোনো জাতকের এই যে জায়গাটি, এটি হলো বিবাহ রেখা, বিবাহের জায়গা। এবং দেখুন, কোনো জাতকের যদি এই যে পুরো যে জায়গাটি, এই জায়গাটিকে আমরা 50 বছর ধরে থাকি, 50 বছর ধরে আমরা বিশ্লেষণ করে থাকি যার যে জায়গায় রেখাটি। দেখুন, এই জাতকের কিন্তু জীবনে কিন্তু দেখুন একাধিক সম্পর্কে কিন্তু এ জড়িয়ে পড়বে, ঠিক আছে। জীবনের একটি বয়সে উনি একটি কোনো প্রেম ঘটিত সম্পর্কে অবশ্যই জড়িয়ে পড়েছে এবং সেটি কিন্তু সাকসেস হবে না তার সঙ্গে। এবং ওনার বিবাহ যদি এই মোটামুটি 25 বছর বয়সে যদি ওনার যদি বিবাহ না হয়, তারপরে কিন্তু ওনার বিবাহের যোগ কিন্তু 35 বছর বয়স নাগাদ। যদি 25 বছর বয়সে যদি উনি কারোর সঙ্গে বিবাহে যদি আবদ্ধ হয়, প্রথম প্রেম ব্রেক হবার পর, প্রথম ব্রেকআপের পর যদি উনি 25 বছর বয়সে যদি বিবাহ জীবনে আবদ্ধ হয় তো খুব ভালো, না হলে কিন্তু ওনার বিবাহের বয়স কিন্তু 35 বছর বয়স পর্যন্ত। দেখুন, প্রথম যে বিবাহ সেই ক্ষেত্রে ঠিক আছে, ঠিক আছে, ওনার স্ত্রী কিন্তু ওনার সঙ্গে কিন্তু সম্পর্ক যে আহামরি খারাপ থাকবে তা কিন্তু কিছুটা নয়। যদি এই রেখাটি যদি এইভাবে বেঁকে যদি এই রেখাকে যদি ছেদ করে, তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু খারাপ। যদি আমি দেখছি যে কিছুটা এরকম বেঁকে আছে, ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই, ঠিক আছে, স্ত্রী ভালো হবে, ঠিক আছে। কিন্তু এই রেখাটি যদি এইভাবে ছেদ করে, এই রেখাকে যদি এরকম ছেদ করে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ডিভোর্সের সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে যাবে। যদি ওনার মধ্যে সেই জায়গাটি আমি দেখছি না। শরীর স্বাস্থ্য, দেখুন, এই যে তিলটি আছে ওনার হাতে, এটি হলো কেতুর পর্বতের তিল। যদি কোনো জাতকের এই কেতুর পর্বতে তিল থাকে, তার কিন্তু প্রচুর গুপ্ত শত্রু থাকে, নিজের লোকেরা ক্ষতি করে দেয়। যদিও এই তিল কোন সময় উঠেছে তার উপর নির্ভর করে। যদি এই তিলটি ওনার ছোটোবেলা থেকে শৈশবকাল থেকেই থাকে, তাহলে কিন্তু তার প্রভাব অনেকটা কম থাকে। যদি হঠাৎ করে যদি ওনার এই তিল যদি উঠে থাকে, তাহলে কিন্তু তার প্রভাব কিন্তু অনেকটা খারাপ ফল দেয়। ওনার প্রচুর গুপ্ত শত্রু থাকার সম্ভাবনা, ঠিক আছে, কোনো গুপ্ত রোগ হওয়ার সম্ভাবনা হতে পারে, এমন কোনো রোগ যে রোগ ডাক্তার ধরতে পারছে না, শয্যাশায়ী হয়ে যাওয়ার এইসব জিনিসগুলো কিন্তু থাকে। ওনাকে এর প্রতিকার হিসাবে আমি বলবো যে আপনি প্রতিদিন কালো কুকুরকে কিছু খেতে দিন। কালো পিঁপড়ে বাড়িতে থাকলে তাকে মিছরি, গুড় এগুলো খাওয়ান। আপনি কালো কুকুরকে অবশ্যই খেতে দিন এবং আপনার হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। দেখুন, সাংসারিক জীবনে যে অশান্তির যে জায়গাটা ওনাকে বলছিলাম, এটা একটু স্পষ্ট করে এখন বোঝা যাচ্ছে। দেখুন, কিছু কিছু রেখা ওনার এইভাবে দেখুন, এই রেখাটি এই জায়গাটায় কিন্তু এসছে। সাংসারিক জীবনে কিন্তু কিছুটা কিন্তু অশান্তি কিন্তু হওয়ার কিন্তু যোগ কিন্তু আছে। খুব বেশি অশান্তি বা ডিভোর্সের যোগ আমি সেটা বলবো না, তার সঙ্গে এই যে জায়গাটি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই প্রতিকার করার দরকার। তবে জীবনে কিন্তু চাকরি কিন্তু ওনার জীবনে কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। এবার উনি বলেছেন যে জীবনের উন্নতি কোন জায়গাটায়, কোন সময়টায় জীবনের উন্নতি হতে পারে। দেখুন, 20 বছর বয়স নাগাদ, 20 থেকে 21 বছর বয়স নাগাদ আপনি হয়তো জীবনে কোনো একটা অপরচুনিটি পেয়েছেন। 20 থেকে 22 বছর বয়স নাগাদ আপনি একটি জীবনে অপরচুনিটি পেয়েছেন। এরপর কিন্তু 22 থেকে 23 বছর নাগাদ কিন্তু আপনার জীবনে কিন্তু আরেকটি কিন্তু অপরচুনিটি আছে এবং তারপর 25 থেকে 26-27 বছর বয়স নাগাদ কিন্তু আরেকটি আপনার উন্নতির যোগ আছে, ঠিক আছে। আপনি 30 বছর বয়স পর্যন্ত কিন্তু নিরন্তর কিন্তু আপনার হাতে কিন্তু উন্নতির যোগ আছে। আপনি অবশ্যই পরিশ্রম করে যান, আপনি সফলতা কিন্তু অবশ্যই অর্জন করতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিন্তু চাকরি যদিও হয়, আপনার কিন্তু কোনো বাধা ছাড়া কিন্তু চাকরি কিন্তু হবে না। আপনি অবশ্যই মঙ্গলের প্রতিকার করাবেন, ঠিক আছে। এই আপনার।